আসসালাম আলাইকুম আমার আজকের এই ভিডিওটি নবম দশম এবং উচ্চ মাধ্যমিক ব্যবসায়ী শিক্ষা শাখার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে করা অনেকেই দেখা যাচ্ছে আর্থিক বিবরণীর আয় ব্যয় প্রস্তুত করতে গিয়ে অনাদায়িক পাওনা হিসাবটা তারা তালগোল পাকিয়ে ফেলে এক্ষেত্রে অনেকেই আমাকে প্রশ্ন করে স্যার আমাদের তো মনে থাকে না কিভাবে করলে সহজ হবে তাদের জন্য অত্যন্ত সহজ পদ্ধতিতে অনাদায়ী এবং অনাদায়ী পাওনা সঞ্চিতি কিভাবে হিসাবভুক্ত করতে হবে আজকের এই ভিডিওতে দেখাবো তো অবশ্যই তোমরা যারা ফেসবুক থেকে দেখবে তারা ভিডিওটা শেয়ার করে টাইম লাইনে যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যারা ছাত্রছাত্রীদের নজরে আসে এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে তো চলো এবার আসল ভিডিওতে অনাদায়ী পাওনা এবং অনাদায়ী পাওনা সংস্কৃতি হিসাব ভক্তির নিয়ম অনাদায়ী পাওনা বা যখন আমরা আর্থিক বিবরণী প্রস্তুত করতে যাবো তখন দেখো এরকম একটা রেয়ামিল এবং কিছু সমন্বয় তোমাদের দেওয়া থাকবে আমরা যে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও সে অনাদায়ী পাওনা তো দেখো কি আছে তো প্রথমে মধ্যে দেওয়া আছে ও সন্দেহজনক দেনা ডেবিট পনেরোশো টাকা তো দুই হাজার টাকা হচ্ছে কুরিন বা যেটাকে আমরা অনাদায়ী পাওনা বলি এটা খরচ সেই হিসাবে এটা ডেবিট এবং সন্দেহজনক দেনা সমস্কৃতি ক্রেডিট অ্যামাউন্টটা আবার সমন্বয়ে দেখো কি বলছে সমন্বয়ে আছে দেনাদারের এক হাজার টাকা আদায় যোগ্য নয় অবশিষ্ট দেনাদারের পাঁচ পার্সেন্ট সঞ্চিত তার মানে রেয়া মিলের ভিতরে যেটা দেওয়া আছে সেগুলো হচ্ছে পুরাতন অত্যন্ত সহজ ভাষায় আমাদের বুঝার জন্য বলছি দেখো রেয়া মিলের মধ্যে যে কুরিন ও সন্দেহজনক দেনা সংস্কৃতি দেওয়া আছে সেটা হচ্ছে পুরাতন কুরিন ও সঞ্সৃতি আর সমন্বয়ে যেটা দেওয়া থাকবে যে তথ্যটা দেওয়া থাকবে সেটা হচ্ছে নতুন অনাদায়ী পাওনা বা কুরিন ও নতুন সংস্কৃতি এখন দেখো কিভাবে এটা হিসাবভুক্ত করতে হবে তো এটা হিসাবভুক্ত নিয়ম হচ্ছে নতুন অনাদায়ী বা কুরিন দেখো আমিলে কত দেওয়া আছে সমন্বয়ে দেওয়া আছে এক হাজার টাকা এটার সাথে যোগ হবে পুরাতন কুরিন দুই হাজার টাকা এটা রেয়া মিলে থাকবে পুরাতনটা মনে রাখবে পুরাতনটা রেয়া মিলে থাকবে দুই হাজার টাকা তাহলে এই হচ্ছে মোট তিন হাজার টাকা আবারও যোগ এবার নতুন যে সঞ্চিতি আছে সমন্বয়ে যে সঞ্চিতি যা ধার্য করতে বলবে সেটাই হচ্ছে নতুন সঞ্চিতি তো নতুন সঞ্চিতি দেখো কি বলছে দেনাদারের পাঁচ পার্সেন্ট অবশিষ্ট দেনাদারের পাঁচ পার্সেন্ট তাহলে এখন লক্ষ্য রাখতে হবে যে আমাদের এই রয়ামিলে দেনাদার দেখো দেওয়া আছে দেনাদার হচ্ছে বাইশ হাজার টাকা রয়া মিলে দেনাদার হচ্ছে বাইশ হাজার টাকা তো এর মধ্যে থেকে নতুন যে অনাদায়ী আছে এটা বাদ হয়ে যাবে তাহলে বাইশ থেকে যদি আমরা এক হাজার টাকা বাদ দিই তাহলে হচ্ছে একুশ হাজার টাকা তো এই একুশ হাজার টাকা পাঁচ পার্সেন্ট এটা নতুন সংস্কৃতি যোগ হয়ে যাবে নতুন সংস্কৃতি এই হচ্ছে দেরাদার হচ্ছে বাইশ হাজার বা নতুন হচ্ছে অনাদায়ী এক হাজার গুণন পাঁচ পার্সেন্ট তাহলে একুশ হাজার একুশ হাজারের পাঁচ পার্সেন্ট এক হাজার পঞ্চাশ টাকা তাহলে এই হচ্ছে মোট চার হাজার পঞ্চাশ টাকা এখান থেকে বাজারে পুরাতন সংস্কৃতি পুরাতন সংস্কৃতি পুরাতন সংস্কৃতি কোনটা রেয়া মিলে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে পুরাতন সংস্কৃতি তার মানে আমরা সঞ্চিতি নির্ধারণ করছিলাম পনেরোশো টাকা যেটা আমাদের আদায় হওয়ার সম্ভাবনা নাই কিন্তু এখানে দেখা যাচ্ছে সমন্বয়ের কারণে এই সংস্কৃতির পরিমাণটা পরিবর্তন হবে তাহলে পুরাতন সঞ্চিতি হচ্ছে পনেরোশো টাকা এটা মাইনাস হয়ে যাবে মাইনাস হয়ে এবার আমার মোট খরচের ঘরে যাবে হচ্ছে তাহলে পঁচিশশো পঞ্চাশ টাকা তো এই হচ্ছে আর্থিক বিবরণীর আয় ব্যয় বিবরণীতে অনাদায়ী পাওনা ও পাওনা হিসাব হিসাবভুক্তির নিয়ম আশা করি এই ভিডিও দেখে তোমরা তোমাদের এই এটা খুব সহজ হয়ে যাবে